সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার গাবতলী থানার ডাকুমারা হাট। আর আপনারা জানেন এ হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি রবিবার দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের হলস্টাইন ফ্রিজিয়ান দুধের গরু উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এগুলার দরদাম জানানোর চেষ্টা করব, আজকের বাজারটা কেমন, ক্রেতা এবং বিক্রেতা ভাইদের মুখ থেকে জানার চেষ্টা করি। এখানে একটা দেখেন ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, আর এটা গাভী, ফ্রিজিয়ান গাভী। ওলানটা দেখায় আপনাদের তলাটা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
গাভীটা কয় দাঁত?
দুই দাঁত ভাই।
দুই দাঁত।
হ্যাঁ,
বাচ্চার বয়স 1-1.5 মাস হবে না?
বয়স আপনার 18 দিন বাচ্চা, 18 দিন।
18 দিন। দুধ কয় লিটার আছে?
দুধ আপনার 6 লিটার আছে, 6 লিটার।
6 লিটার। চা দাম কত?
চাওয়া দাম আপনার 30,000,
30,000। কাস্টমার কি বলে?
কাস্টমার 10,000 বলতেছে, 12,000 বলতেছে।
10-12 বলে। আপনাদের বেচা বিক্রি ছোট করে বলেন তো?
আমাদের বেচা বিক্রি 15,000 টাকা ডাইরেক্ট।
15,000 টাকা। দর্শক, উনি সত্য কথা বলছে, 10-12 দাম বলে, ওনাদের বেচা বিক্রি 15,000 টাকা। এই যে বাচ্চাটা সুন্দর আছে। কাকা, এটার বাচ্চাটা কই? ওই সাইডে আছে। দর্শক, গাভীটার ওলানটা বেশ বড়, বাচ্চাটা একটু আগে দেখায় ওদের শুয়ে রাখছে ওটা। এই যে বাচ্চাটা, গাভীটা ওলানটা বেশ সুন্দর বড়। দুধ কয় লিটার একটু জানার চেষ্টা করি। এই যে বাচ্চা, বাচ্চার বয়স কতদিন হবে? 14 দিন। ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা। এই যে গাভীটা দেখি ভালো করে একটু, বড় সড়ো গাভী। গাভীটা তো জোয়ান হয়ে গেছে না? দাম কত চাইলেন?
দাম চাচ্ছি 140,
140। কাস্টমার কি বলে?
ওই 20-25 ইঞ্চি বলতেছে,
20-25। বেচা বিক্রি ছোট করে বলেন তো।
ধরেন 35, 35 30 এর, হ্যাঁ 35-30 এর মধ্যে।
35। আপনাদের কিনা গরু না? 35-30-এর মধ্যে বেচা বিক্রি হবে। গাভীটা বেশ বড় আছে। প্রথমে যে গাভীটা দেখালাম এটার একটু দামটা জানানোর চেষ্টা করি। বাচ্চাটা অনেক সুন্দর, বাচ্চাটা সুন্দর আছে, রোদটা সুন্দর আসছে। এই যে বাচ্চা, এটা গাভী। আসসালামু আলাইকুম ভাই, গাভীটা কয় দাঁত? 4 দাঁত। এর দুধ কয় লিটার আছে?
ভাই 6 লিটার
6 লিটার। দাম কত কি চাইলেন? দাম কত চাইলেন?
দাম 45 চাইলাম।
45। কাস্টমার কি বললো?
কাস্টমার মনে করেন যে 25 পর্যন্ত করছে, 25 পর্যন্ত।
25। বেচা বিক্রি 30 পার। দর্শক 25 দাম বলে, ওনাদের বেচা বিক্রি হয়তো 30 কিছুটা পার হলে গরুটা বিক্রি করে দেবে। ওখানে একটা সুন্দর একটা গাভী বাচ্চা দেখতেছি, এটার একটু দামটা জানানোর চেষ্টা করি। বকনা বাচ্চা, আর এটা গাভী। আসসালামু আলাইকুম ভাই, গাভীটা কয় দাঁত? 8 দাঁত। এর দুধ কয় লিটার আছে? 8-10 কেজি হবে। দাম কত চাইলেন? 1,40,000। কাস্টমার কি বলে?
1,20,000 25।
20-25 বলে। বেচা বিক্রি ছোট করে বলেন তো। 30,
25-30।
25-30। হাট বাজার উইথ হৃদয়, হাট বাজার উইথ হৃদয় আর হাট বাজার ইনফরমেশন।
এই যে গাভীটা। দর্শক, আরো কিছু গাভী বাচ্চার দামটা জানানোর চেষ্টা করি। এখানে একটা দেখেন, সম্ভবত জার্সি বকনা বাচ্চা। এটা গাভী আর এটা বকনা বাচ্চা। ওলানটা ছোট, ওলান নাই। আসসালামু আলাইকুম। এটা কি জাত? জার্সি
এলে ক্রস।
ক্রস আছে, কোনো একটার সাথে মিক্সড আছে।
হ্যাঁ,
কয় দাঁত গাভীটা?
বয়স হয়নি এখনো দাঁত না।
এখনো দাঁত হয় নাই। এটা দুধ কয় লিটার হয়?
এটা 3.5 লিটার,
3.5 লিটার। দাম কত চাইলে?
এছাড়াও 15।
15। কাস্টমার কি বলে?
কাস্টমার বলছে 85 86,
85 86। বেচা বিক্রি
আর ধরে আছে 1 লাখ।
1 লাখ। দর্শক, 1 লাখের টার্গেট ওনার বেচা বিক্রি, 85 দাম বলে। এখানে একটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, আর এটা গাভী। গাভীটা একটু ভালো করে দেখায় আপনার। এই ষাঁড় বাচ্চা, বাচ্চাটা সুন্দর। এটা গাভী। আসসালামু আলাইকুম বাবা, গাভীটা কয় দাঁত?
4 দাম।
4 দাঁত। দুধ কয় লিটার হয়?
এ 5 লিটার থাকবে, 6 লিটার আছে।
5-6 লিটার আসতে পারে। দাম কত চাইলে?
1,30,000।
1,30,000। কাস্টমার কি বলে?
কাস্টমার বলছে 5-10-এর মধ্যে আছে,
5-10 বলে। বেচা বিক্রি ছোট করে বলেন তো কত হলে বিক্রি হবে?
ওই 20-এর মধ্যে চিন্তা ভাবনা আছে।
20-এর। 1 লাখ 5-10, 5-7 হাজার বলে ওনাদের 20-এর টার্গেট। তবে কাস্টমার আছে, হয়তো আরো কিছু ওনারা যে টার্গেটটা দেয় তার থেকে 5-7, 10 হাজার কমেই বিক্রি করে। তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।